চলে এলাম রান্নাঘরে। রান্নাঘর ছাড়া জীবন চলেই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বলেন? সেহরির রান্না চলছে আপনাদের? আমরাও মোটামুটি আমাদের যে বাসার বাবুর্চি আছে শেফ, উনিও চালাচ্ছেন রান্নাবান্না। তো রান্নাবান্না দেখাচ্ছি। রোজা রমজানের দিন, এখন প্রায় 1টার উপরে বাজে। তো সেহরির জন্য আয়োজন দেখেন, একদম ফ্রেশ ফ্রেশ ধনে পাতা এনে দিয়েছে তরকারিতে দেওয়ার জন্য। তরকারিতে কী করে জানেন, এরকম তিনটা পাতা নিয়ে উপর দিয়ে সাজিয়ে রাখছে আমাকে দেখানোর জন্য। এত দুষ্ট। তারপর দেখেন এই যে সবজি, সিম প্রায় শেষের দিকে, হয়তো কাল পরশু বাদে আপনি আর সিম বাজারে পাবেনও না। গাছটা সব উঠাই ফেলে দিছে। আমি কাজ করতেছি না, এই আওয়াজ মানে নন স্টপ। এই যে টমেটো, এখানে আগের অল্প ছিল মনে হয়, আজকে আবার 3 কেজি এনে রাখছি। সবজি, হ্যাঁ, এই যে বাঁধাকপি পলিথিন থেকে বের হয় নাই। এই চলমান ঘরে সবজি টবজি সবই আছে, কিন্তু আসলে রোজা রেখে কি সেহরির সময় খাওয়া যায়? আপনারা খেতে পারেন? কে কি দিয়ে খান? সেহরির জন্য কে কি রান্না করেন একটু বলবেন। অনেকের থেকে জানার ইচ্ছে আমার, অনেককে প্রশ্ন করি, তারা বলে আপা সেহরির সময় উঠে তো ভাত খাওয়া যায় না, আর দুইটা কলা খাই, একটা আপেল খাই, আপা এক গ্লাস দুধ খাই, আপা একটু হরলিক্স খাই, বয়স্করা একটু মাদার হরলিক্স খায়। এই আলাপ আলোচনা, কেউ ডিম সিদ্ধ খায়। আমাদের সেই ফের আজকে নাকি রান্না বান্না শেষ। যেহেতু আমরা রেসিপি করি না, তাই আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করলাম, কথা বললাম। এই ডাল কেন ভিজিয়ে রাখছে আমি জানি না, দুইবার ওয়াশ করে গেছি আমি। তারপর দেখি আজকে আমাদের শেফজি কী রান্না করতেছে। হ্যাঁ, এমন ধোঁয়া, পুরো অন্ধকার হয়ে যায়, দেখা যায় না ঢাকনা উঠানোর সাথে সাথে। এখানে স্বাদের লাউ রান্না করছে মাছ এর মাথা দিয়ে, ধনে পাতা খুব কষ্ট হয়েছে দিতে, দিছে তাও। লাউ দিয়ে মাছের মাথা রান্না করেছে একটা সবজি। তারপরে এই চুলাতে আছে কি দেখি, ফলি মাছ। আসলে এগুলো ওরা খাবে কি না আমি জানি না। ভোরাতে মিম দুধের প্যাকেট ডিপে, এইটা বড় ডিপে। এখানে টমেটো দিয়ে ফলি মাছ রান্না করছে। দেখছেন ধনিয়া পাতা দেখছেন? আমি যা বলেছি সত্য কিনা একটু মিলিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন প্রিয় ভাই বোনেরা। আমি ভুল বলেছি কি মিথ্যা বলেছি আপনাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে? দুধ গরম করবে আর একটু পরে, দুধ এখনও নামায় নাই।
কেমন হলো আজকের ভিডিওটা? যেহেতু আজকে কোনো রান্না বান্না আপনাদেরকে দেখালাম না, রান্না করা জিনিসগুলো, রান্নাঘরের অবস্থাটা। এই বুয়াটাকে দেখছেন? বুয়াটা রান্না করে বসে বসে মোবাইল টিপতেছে। বুয়ারা যেভাবে করে আর কি মূলত, আপনারা জানেন, যাদের বুয়া আছে নিশ্চয়ই অভিজ্ঞতা আছে। এই যে দেখেন, এই ফাঁকির মধ্যে ধনিয়া পাতা কখন কাটবে বলেন? কার কার প্রিয় ধনিয়া পাতা, বুঝছেন? খাওয়ার সময় এগুলি প্লেটের এক সাইডে উঠায় রাখবে, ধনিয়া পাতা খাবে না। দেখেন নাকটাকে কি করছে, এমনিই তো বছর, তার মধ্যে দেখেন মোচ উঠছে ইদানিংয়ে। ভালো করে খেয়াল করবেন চেহারা, দেখিয়েন আমি ভুল বলছি কিনা। এই অভিযোগগুলো আপনাদের কাছে রেখে গেলাম। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এই রমজানে। আজ চতুর্থ রমজান শেষ করলাম আমরা, না? ইনশাল্লাহ আমরা পঞ্চম রমজানের সেহরি খাবো কিছুক্ষণের মধ্যে। সবাই ভালো থাকবেন, আমিও আপনাদের জন্য, সবার জন্য দোয়া করি মন থেকে। আল্লাহ হাফেজ। বুয়া, কিছু বলবা? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।